ভ্রামরী প্রাণায়াম কীভাবে অভ্যাস করতে হয় পদ্ধতিটি আমরা কয়েকটি স্টেপে শিখব। প্রথম স্টেপ হলো আসন। ভ্রামরী প্রাণায়াম অভ্যাস আপনি কোন কোন আসনে বসে করবেন? আপনারা যে কোনো মেডিটেটিভ আসনে বসবেন। মেডিটেটিভ আসন যেমন আপনার বজ্রাসন, পদ্মাসন, সুখাসন, সিদ্ধাসন, এই সমস্ত আসনে বসে আপনারা ভ্রামরী প্রাণায়াম অভ্যাস করবেন। তবে যে সমস্ত ব্যক্তিরা আপনারা হাঁটুর সমস্যাতে ভুগছেন, যাদের পা মুড়ে বসতে খুবই অসুবিধা হয়, অবশ্যই করে আপনারা চেয়ারে বসেও এই প্রাণায়াম অভ্যাস করতে পারেন। সেক্ষেত্রে আপনারা স্পাইন সোজা রেখে চেয়ারে বসবেন, কিন্তু আপনাদের অ্যাঙ্কেল ক্রসড করে বসবেন ঠিক এভাবেই। এখন আমরা যে কোনো একটি আসনে বসে গেলাম। সেকেন্ড স্টেপে চলুন আমরা জেনে নিই যে আমাদের বডি পশ্চার কেমন থাকবে, স্পাইনের অ্যালাইনমেন্ট কী থাকবে। স্পাইন কখনোই বাঁকিয়ে বসবেন না। এইভাবে স্পাইনকে আপনারা সোজা করে বসলে আমরা যখন ব্রিথ নেব এবং ছাড়ব, সম্পূর্ণ প্রাণ আমাদের শরীরে প্রবেশ করতে পারবে। আর স্পাইন সোজা করে বসলে আমাদের ঊর্জা প্রবাহের বাধা হবে না। এভাবে আমরা সোজা করে বসার পরে সেকেন্ড স্টেপে আমরা মুদ্রা করব। ভ্রামরী প্রাণায়াম অভ্যাসে আমরা দু রকম মুদ্রাতে করতে পারি। যারা বিগিনার্স আপনারা সবাই ষণ্মুখী মুদ্রাতে এই প্রাণায়ামটি অভ্যাস করবেন। যারা অনেক দিন ধরে অভ্যাস করছেন, খেচুড়ি মুদ্রাটি খুব ভালো করে অভ্যাস করতে পারেন, তারা অবশ্যই খেচুড়ি মুদ্রাতেও এই প্রাণায়ামকে করতে পারেন। তবে আপনাদের মধ্যে যারা প্রথম এই প্রাণায়াম অভ্যাস করছেন বা বিগিনার্সরা এই ষণ্মুখী মুদ্রাতে করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই মুদ্রাটি আমাদের ইন্ডেক্স ফিঙ্গারকে চোখের উপরে, মিডল ফিঙ্গারকে নাকের দুপাশে, রিং ফিঙ্গারকে নাকের নিচে এবং আপনার লিটল ফিঙ্গারকে ঠোঁটের দুপাশে রাখবেন। কিভাবে কানের ছিদ্রকে বন্ধ করবেন? আপনার বৃদ্ধাঙ্গুলি দিয়ে আপনার কর্ণপটহকে বন্ধ করবেন। অনেকে ঠিক এভাবেই কানের মধ্যে আঙুল দিয়ে কানের ছিদ্রকে বন্ধ করেন, আপনারা কিন্তু এভাবে করবেন না। দেখুন, কানের পাশে উঁচু মতো একটি অংশ আছে, এই অংশটিকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দিয়ে প্রেস করবেন, খুব সহজেই কানের ছিদ্র বন্ধ হয়ে যাবে। তাতে বাইরের শব্দ আপনার ভিতরে আসতে পারবে না।
শব্দ কিভাবে উৎপন্ন করবেন? ওম চ্যান্টিংয়ের শেষের ওয়ার্ড মো শব্দটিকে মুখ বন্ধ করে কম্পন উৎপন্ন করতে হবে, ঠিক এমনিভাবে। লক্ষ্য করবেন, যখন আপনি সাউন্ডটি উৎপন্ন করবেন তখন অবশ্যই করে সাউন্ডটি অতিরিক্ত উচ্চ হবে না বা খুব হঠাৎ করে নিচে নেমে আসবে না। সাউন্ডটিকে সমান্তরালভাবে আপনারা ক্রিয়েট করার চেষ্টা করবেন। যেমন দেখুন, এটা খুব উঁচুতে গেলাম, খুব নিচুতে আসলাম। এবার সমান্তরালভাবে আমি কিভাবে সাউন্ড ক্রিয়েট করছি, ঠিক এইভাবে। আরেকটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হলো কি, যখন আপনি সাউন্ড উৎপন্ন করবেন আপনার চোখ, মুখ, নাক, কান সম্পূর্ণ বন্ধ থাকবে। কখনোই আপনারা খুলে সাউন্ডটি ক্রিয়েট করবেন না। এবার চলে আসি সতর্কতা। আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এই প্রাণায়ামটি অভ্যাসের সময়। যখনই আপনি এই ভাইব্রেশন বা কম্পন ক্রিয়েট করবেন বা এই ভ্রামরী প্রাণায়ামটি অভ্যাস করবেন, অবশ্যই করে আপনার ফোকাস থাকবে আজ্ঞাচক্রে, অর্থাৎ আপনার যে থার্ড আই আছে সেখানে, বা আপনার দুটো আইব্রোজের মাঝখানে সবসময় ফোকাসটাকে রাখবেন। মুখ যখন বন্ধ করবেন আপনার দুটো লিপস টুগেদার থাকবে, বাট দাঁতগুলোকে একে অপরের সাথে স্পর্শ করাবেন না। কেন? তখনই দেখবেন আপনারা যদি দাঁতে দাঁতে স্পর্শ করেন আপনার ভাইব্রেশনটা কিন্তু মুখে অনুভূত হবে, আর সেক্ষেত্রে আপনার একটা বিরক্তি অনুভব হবে। যদি আপনার ভাইব্রেশনটা ব্রেনে বা থার্ড আই অর্থাৎ আইব্রোজে অনুভব করেন, তাহলেই আপনি ভিতর থেকে একটা শান্তি অনুভব করবেন, তাহলেই বুঝবেন আপনি সঠিকভাবে অভ্যাস করছেন। কখন এই প্রাণায়ামটি অভ্যাস করবেন? আপনাকে সকালবেলা, সন্ধ্যাবেলা, বিকালবেলা আপনি অভ্যাস করতে পারেন। কিন্তু যে সমস্ত ব্যক্তিরা অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটিতে ভুগছেন, তারা অবশ্যই করে কিন্তু এই প্রাণায়ামটি ঘুমানোর আগে অভ্যাস করবেন। মানসিক শান্তি আপনারা পাবেন। কতবার অভ্যাস করবেন এই প্রাণায়ামটিকে? আপনারা যখন অভ্যাস শুরু করবেন, একবার যখন অভ্যাস করতে বসবেন, অবশ্যই করে আপনারা 10 বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। প্রথম প্রথম আপনি যখন অভ্যাস করবেন, 4 থেকে 5 বার থেকে আপনি শুরু করুন, তারপর ধীরে ধীরে 7 বার পর্যন্ত, 10 বার পর্যন্ত নিয়ে যান। তবে একটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি 10 বার খুব তাড়াতাড়ি অভ্যাস করলেন, তার থেকেও খুব ভালো হবে আপনি যদি 4 বারের অভ্যাসটা খুব ধীরভাবে এবং গভীরভাবে সময় নিয়ে শান্ত চিত্তে আপনি অভ্যাসটা করেন। এই প্রাণায়াম অভ্যাস চলাকালীন আপনার যদি মাথা ঘোরা অনুভব হয়, আপনি যদি টায়ার্ড অনুভব করেন, অবশ্যই করে অভ্যাস বন্ধ রাখবেন, রেখে সহজভাবে আপনি শ্বাস প্রশ্বাস নেবেন। সম্পূর্ণ পদ্ধতিটি এবার আমরা একবার অভ্যাস করে দেখে নিই। প্রথমে আমরা বসলাম একটি সুখাসনে, একটি মেডিটেটিভ আসনে। এবার আমরা স্পাইনটাকে সোজা করে নিলাম। তারপর আমরা সন্মুখী মুদ্রা করলাম। মুদ্রা করার পরে একটা দীর্ঘ শ্বাস নেব। চলুন এবার ব্রিথটাকে হোল্ড করি, করে আমরা ভাইব্রেশনটি কম্পন করি। এবার এক্সহেল করুন, করে কিছুক্ষণ এই ভাইব্রেশনটিকে অনুভব করুন। শ্বাস প্রশ্বাস থাকবে আপনার স্বাভাবিক। এইভাবে আপনারা ভ্রামরী প্রাণায়ামটি 4 থেকে 5 বার বা ধীরে ধীরে বাড়িয়ে 10 বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। I hope এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। Thank you so much for watching this video. Stay healthy and happy everyone. Om Namah Shivaya. এই প্রাণায়ামের উপকার কি কি আছে, কি কি বেনিফিট আপনারা পেতে পারেন, তা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। ওই ভিডিওটা দেখতে পারেন। ওম নমঃ শিবায়। সবাই সুস্থ থাকুন।